بسم الله الرحمن الرحيم. حميم تنزيل الكتاب من الله العزيز العليم غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول لا اله الا هو اليه المصير ما يجادل في ايات الله الا الذين كفروا فلا يغرك تقلبهم في البلاد. পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে শুরু করছি হামিম এ কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত যিনি মহাপরক্রামশালী সব কিছু সম্পর্কে অতিশয় জ্ঞাত গুণা মাফকারী তবা কবুলকারী কঠোর শাস্তিদাতা এবং অত্যন্ত দয়ালু তিনি ছাড়া আর কোন উপার্শ্য নেই সবাইকে তাঁর কাছে ফিরে যেতে হবে আল্লাহর আয়াতসমূহ নিয়ে কেবল সেসব লোকই বিতর্ক সৃষ্টি করে যারা কুফ্রি করেছে এর দুনিয়ার বিভিন্ন দেশে তাদের চলাফেরা যেন তোমাদেরকে প্রতারিত না করে এর পূর্বে নুহের কম অস্বীকার করেছে এবং তাদের পরে আরো বহু দল ও গোষ্ঠী এ কাজ করেছে প্রত্যেক উম্মত তার রাস্তোলকে পাকড়াও করার জন্য সিদ্ধান্ত নিয়েছে তারা সবাই বাতিলের হাতিয়ারের সাহায্যে হককে অবদমিত করার চেষ্টা করেছে কিন্তু শেষ পর্যন্ত আমি তাদেরকে পাকড়াও করেছি দেখে নাও কত কঠিন ছিল আমার শাস্তি অনুরূপ যারা কুফরি করেছে তাদের জন্য তোমার রবের এই সিদ্ধান্ত ও অবধারিত হয়ে গিয়েছে যে তারা জাহান নামের বাসিন্দা হবে الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين أمنوا ربنا وسعت كل شيء رحمة وعلما فاغفر للذين تابوا واتبعوا سبيلك وقهم عذاب الجحيم <applause> তারা সবাই প্রশংসা সহ তাদের রবের পবিত্রতা বর্ণনা করে তার প্রতি ইমান পোষণ করে এবং ইমানদারদের জন্য দোয়া করে তারা বলে হে আমাদের রব তুমি তোমার রহমত ও জ্ঞান দ্বারা সব কিছু পরিবেশন করে আছো তাই মাফ করে দাও এবং দুদুখের আগুন থেকে রক্ষা করো যারা তবা করেছে এবং তোমার পথ অনুসরণ করেছে তাদেরকে ربنا وأدخلهم جنات عدن التي عدن التي وعدتهم ومن صلح من آبائهم وعدتهم ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم إنك أنت العزيز الحكيم হে আমাদের রব উপরন্ত তাদেরকে তোমার প্রতিশ্রুত চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করিয়ে দাও আর তাদের বাপ মা স্ত্রী ও সন্তানদের মধ্যে যারা সৎকর্মশীল তাদেরকেও সেখানে তাদের সাথে পৌঁছিয়ে দাও তুমি নিঃসন্দেহে সর্বশক্তিমান ও মহাকৌশলী

আজ তোমরা নিজেদের উপর যতটা ক্রোধান্বিত হচ্ছ আল্লাহ তোমাদের উপর তার চেয়েও অধিক প্রধান্বিত হতেন তখন যখন তোমাদেরকে ইমানের দিকে আহ্বান জানানো হতো আর তোমরা উল্টা কুফরি করতে তারা বলবে হে আমাদের রব প্রকৃতই তুমি আমাদেরকে দুবার মৃত্যু দিয়েছ এবং দুবার জীবন দান করেছ এখন আমরা অপরাধ স্বীকার করছি এখন এখান থেকে বের হওয়ার কোনো উপায় কি আছে জবাব দেয়া হবে এ অবস্থা যার মধ্যে তোমরা আছো তা এ কারণে যে যখন একমাত্র আল্লাহর দিকে ডাকা হতো তখন তোমরা তা মানতে অস্বীকার করতে কিন্তু যখন তার সাথে অন্যদেরকেও সামিল করা হতো তখন মেনে নিতে এখন তো ফায়সালা মহান ও মর্যাদাবান আল্লাহর হাতে وما يتذكر إلا من ينيب فادعوا الله مخلصين له الدين ولو كره الكافرون رفيع الدرجات ذو العرش يلقي الروح من أمره على من يشاء من عباده لينذر يوم التلاق يوم هم بارزون لا يخفى على الله منهم شيء তিনি তো তোমাদের নিদর্শনসমূহ সমূহ দেখান এবং তোমাদের জন্য আসমান থেকে রিজিক করেন। কিন্তু নিদর্শন দেখে তারাই শিক্ষা গ্রহণ করে যারা আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী সুতরাং হে প্রত্যাবর্তনকারীরা দিনকে আল্লাহর জন্য নির্দিষ্ট করে তাঁকেই ডাকো তোমাদের এই কাজ কাফেরদের কাছে যতই অসহনীয় হোক না কেন তিনি উচ্চ মর্যাদার অধিকারী আরসের অধিপতি তার বান্দাদের মধ্যে থেকে যার কাছে ইচ্ছা নিজের হুকুমে রুহ নাজিল করেন যাতে সে সাক্ষাতের দিন সম্পর্কে সাবধান করে দেয় সেটি এমন দিন যখন সব মানুষের সব কিছু প্রকাশ হয়ে পড়বে আল্লাহর কাছে তাদের কোনো কথাই গোপন থাকবে না সেদিন ঘোষণা দিয়ে জিজ্ঞেস করা হবে আজ রাজত্ব কার شمستو الله جنى اليوم تجزى كل نفس بما كسبت لا ظلم اليوم إن الله سريع الحساب وأنذرهم يوم الآزفة إذ القلوب لدى الحناجر كاظمين ما للظالمين من حميم ولا شفيع يطاع

আল্লাহ অতি দ্রুত হিসেব গ্রহণকারী হে নবী এসব লোকদের সেদিন সম্পর্কে সাবধান করে দাও যা সন্নিকটবর্তী হয়েছে যেদিন কলিজা মুখের মধ্যে এসে যাবে আর সব মানুষ ভীত সন্ত্রস্ত ও দুঃখ ভারাক্রান্ত মনে চুপচাপ দাঁড়িয়ে থাকবে জালেমদের জন্য না থাকবে কোনো অন্তরঙ্গ বন্ধু না থাকবে কোনো গ্রহণযোগ্য সাফাৎকারী আল্লাহ চোখের চুরি ও মনের গোপন কথা পর্যন্ত জানেন আল্লাহ সঠিক ও ন্যায় ভিত্তিক ফায়সালা করবেন আর এই মুশ্রিকরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে তারা কোনো কিছুই ফায়সালাকারী নয় নিঃসন্দেহে আল্লাহ সব কিছু শোনেন ও দেখেন أَوَلَمْ يَسِيرُوا فِي الْأَرْضِ فَيَنْظُرُوا كَيْفَ كَانَ عَاقِبَةُ الَّذِينَ كَانُوا مِنْ قَبْلِهِمْ كانوهم أشد منهم قوة وآثارا في الأرض فأخذهم الله, بذنوبهم فأخذهم الله بذنوبهم وما كان لهم من الله من واق ذلك بأنهم كانت تأتيهم رسلهم بالبينات كانت تأتيهم رسلهم بالبينات فكفروا فأخذهم الله إنه قبي شديد العقاب ولقد أرسلنا موسى بآياتنا وسلطان مبين إلى فرعون وهامان وقارون فقالوا ساحر كذاب إشاب لوكي كخنو بتبير تاهولي ইতিপূর্বে যারা অতীত হয়েছে তাদের পরিণাম দেখতে পেত তারা এদের চেয়ে বেশি শক্তিশালী ছিল এবং এদের চেয়েও বেশি শক্তিশালী স্মৃতিচিহ্ন পৃথিবীর বুকে রেখে গিয়েছে কিন্তু গুনাহের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন আল্লাহর হাত থেকে তাদের রক্ষাকারী কাউকে পাওয়া যায়নি তাদের এখনো পরিণতির কারণ হল তাদের কাছে তাদের রসুল স্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছিল আর তারা তা মানতে অস্বীকার করেছিল অবশেষে আল্লাহ তাদের পাকড়াও করলেন নিঃসন্দেহে তিনি অত্যন্ত শক্তিশালী এবং কঠোর শাস্তিদাতার আমি মুসাকে ফিরাউন হামান ও কারুনের কাছে আমার নিদর্শনসমূহ এবং আমার পক্ষ থেকে আদিষ্ট হওয়ার সুস্পষ্ট প্রমাণসহ পাঠিয়েছিলাম কিন্তু তারা বলল জাদুকর ও মিথ্যাবাদী من عندنا قالوا اقتلوا أبناء الذين آمنوا معه واستحيوا نساءهم وما كيد الكافرين إلا في ضلال وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه إني أخاف أن يبدل دينكم أو أن يظهر في الأرض الفساد وقال موسى إن অতপর যখন সে আমার পক্ষ থেকে সত্য এনে হাজির করল তখন তারা বলল যারা ইমান এনে তার সাথে সামিল হয়েছে তাদের ছেলেদের হত্যা কর এবং মেয়েদের জীবিত রাখ কিন্তু কাফ্রেডের চক্রান্ত ব্যর্থই হয়ে গেল একদিন ফেরাউন তার সভাসদের বলল আমাকে ছাড়ো আমি এই মুস্তাকে হত্যা করব সে তার রবকে ডেকে দেখুক আমার আশঙ্কা হয় সে তোমাদের দিনকে পাল্টে দেবে কিংবা দেশে বিপর্যয় সৃষ্টি করবে মুসা বলল যেসব অহংকারী হিসেবের দিনের প্রতি ইমান পোষণ করে না তাদের প্রত্যেকের মোকাবেলায় আমি আমার ও তোমাদের রবের আশ্রয় গ্রহণ করেছি إِنْ آلِ فِرْعَوْنَ يَكْتُمُ إِيمَانَهُ أَتَقْتُلُونَ رَجُلًا أَنْ يَقُولَ رَبِّيَ اللَّهُ وَقَدْ جَاءَكُمْ, وقد جاءكم بِالْبَيِّنَاتِ مِنْ رَبِّكُمْ وَإِنْ يَكُ كَاذِبًا فَعَلَيْهِ كَذِبُهُ وَإِنْ يَكُ صَادِقًا يُصِبْكُمْ بَعْضُ الَّذِي يَعِدُكُمْ এ সময় ফেরাউনের দরবারের এক ব্যক্তি যে তার ইমান গোপন করে রেখেছিল সে বলল তোমরা কি এক ব্যক্তিকে শুধু এ কারণে হত্যা করবে যে সে বলে আল্লাহ আমার রব অথচ সে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে সে মিথ্যাবাদী হয়ে থাকলে তার মিথ্যার দায় দায়িত্ব তারই কিন্তু সে যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে সব ভয়ানক পরিণামের কথা সে বলছে তার কিছুটা তো অবশ্যই তোমাদের উপর আসবে আল্লাহ কোন লঙ্ঘনকারী মিথ্যাবাদী লোককে হেদায়েত দান করেন না قال فرعون ما أريكم إلا ما أرى وما أهديكم وما أهديكم إلا سبيل الرشاد وقال الذي آمن يا قوم إني أخاف عليكم مثل يوم الأحزاب مثل دأب قوم نوح وعاد وثمود والذين من بعدهم وما الله يريد ظلما للعباد হে আমার কমের লোকেরা আজ তোমরা বাদশাহীর অধিকারী এবং এ ভূভাগের বিজয় বিজয়ী শক্তি কিন্তু আল্লাহর আজাব যদি আমাদের উপরে সে পড়ে তাহলে আমাদেরকে সাহায্য করার মতো কে আছে ফেরাওয়ান বলল আমি যা ভালো মনে করছি সে মতামতই তোমাদের সামনে পেশ করছি আর আমি তোমাদেরকে সঠিক পথের নির্দেশনায় দিচ্ছি যে ব্যক্তি ইমান এনেছিল সে বলল হে আমার কমের লোকেরা আমার আশঙ্কা হচ্ছে তোমাদের উপরও সেদিনের মতো দিন এসে না যায় যা এর আগে বহু দলের উপর এসেছিল যেমন দিন এসেছিল নুহ আদ সামুদ এবং তাদের পরবর্তী কম সময়ের উপর আর এটা সত্য যে আল্লাহ তার বান্দাদের উপর জুলুম করার কোন ইচ্ছা রাখেন না يوم تولون مدبرين ما لكم من الله من عاصم ومن يضلل الله فما له من هاد ولقد جاءكم يوسف من قبل بالبينات فما زلتم في شك مما جاءكم به حتى إذا هلك قلتم لن يبعث الله من بعده رسولا হে কম আমার ভয় হয় তোমাদের উপর ফরিয়াদ ও অনুশোচনা করার দিন নাই সে পড়ে যখন তোমরা একে অপরকে ডাকতে থাকবে এবং দৌড়িয়ে পালাতে থাকবে কিন্তু সেখানে আল্লাহর হাত থেকে বাঁচানোর কেউ থাকবে না সত্য কথা হচ্ছে এই যে আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেন তাকে কেউ পথ দেখাতে পারে না এর আগে ইউসুফ তোমাদের কাছে স্পষ্ট নিদর্শন সমূহ নিয়ে এসেছিল কিন্তু তোমরা তার আনিত শিক্ষার ব্যাপারে সন্দেহ পোষণ করেছ পরে তার ইন্তেকাল হলে তোমরা বললে এখন আর আল্লাহ কোন রসুল পাঠাবেন না এভাবে আল্লাহতালা সেসব লোকদের গুমরাহের মধ্যে নিক্ষেপ করেন যারা সীমা লঙ্ঘনকারী ও সন্দেহপ্রবণ হয়